আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যাদের অল্প সময়ে বীর্যপাত হয়ে যায় অথবা যে আমাদের যুবক ভাই এবং বোনেরা হস্তমৈথুন করে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলছেন, আজকে আমরা এমন একটি গাছের সাথে পরিচিত হব। এই গাছের শিকড় যদি আপনি সাথে রাখতে পারেন, শরীরে যে কোনো জায়গায় অথবা কোমরে বেঁধে রাখতে পারেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তি দান করবেন। যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণ মিলন করতে পারবেন, কোনো অসুবিধা আপনার হবে না। অনেক ভাইয়েরা বলে যে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ঈমান নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন গাছগাছালির মধ্যে অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন, যে গাছগাছালি ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন গাছগাছালির মধ্যে অনেক ক্ষমতা দিয়েছেন। যেই গাছগাছালি থেকে ডাক্তার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে তারা ওষুধ তৈরি করে। তো আমরা আজকে জানব যেই গাছের সাথে আমরা পরিচিত হব, ওই গাছের শিকড় যদি নিজের সাথে বেঁধে রাখতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক শক্তি দান করবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো আমরা এই গাছটি কোথায় পাব, কিভাবে পাব, এর বিস্তারিত বলে দেব ইনশাআল্লাহ। দেখুন, রোগ যেহেতু আপনার রিস্ক আপনাকেই নিতে হবে, আমল আপনাকেই করতে হবে, কে কি বলল সেদিকে আপনাকে কর্ণপাত করলে হবে না। আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে কিন্তু আপনাকে আমল করতে হবে। তো সেই গাছটি আমরা কোথায় পাবো? সেই গাছটির নাম হচ্ছে সবুজ লজ্জাবতী গাছ। গাছটি আমি আবারও বলছি, গাছটির নাম আমি আবারও বলছি, গাছটির নাম হচ্ছে সবুজ লজ্জাবতী গাছ। এই গাছটি আমরা কোথায় পাবো? এই গাছটি আমরা গ্রাম অঞ্চলে যে বিভিন্ন জঙ্গলে অথবা রাস্তাঘাটে হয়ে থাকে। এই গাছটির সাথে একটি পুরুষ গাছ থাকে, সেই গাছটি হলো লাল খয়েরি রঙের যে গাছটা হয়ে থাকে সেটা হচ্ছে লজ্জাপতি পুরুষ গাছ। আর যেটা সবুজ রঙের হয়ে থাকে এটা হচ্ছে সবুজ লজ্জাপতি গাছ। তো এই গাছ থেকে কিন্তু অনেক কবিরাজ বা আমরা অনেক সাপুরি কিন্তু আপনাকে দিয়ে থাকে। তো আজকে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই গাছের শিকড় যদি আপনি রাখতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তি দান করবেন। তো যখনই আমরা সবুজ লজ্জাপতি গাছ পেয়ে যাব, যে গাছটার সাথে তাচ লাগলে সাথে সাথে কিন্তু আপনার পাতাগুলো বন্ধ হয়ে যায়। সবুজ লজ্জাপতির গাছটাকে আপনি ভালো করে চিনে রাখবেন। লাল খয়েরি লজ্জাপতি গাছটা হচ্ছে পুরুষ গাছ, আর সবুজ লজ্জাপতি গাছটি হচ্ছে আপনার এই সবুজ লজ্জাবতী গাছটাকে আপনি তুলে ফেলবেন। তো সবুজ লজ্জাবতী গাছটাকে তুলে এর শিকড় 1 থেকে 2 ইঞ্চি শিকড় আপনি ভালো করে ধুয়ে আপনি 1 থেকে 2 ইঞ্চি শিকড় আপনি নিয়ে নেবেন। তো 1 থেকে 2 ইঞ্চি শিকড় নেওয়ার পর এটাকে আপনি শরীরের যে কোনো জায়গায় আপনি বেঁধে রাখবেন। তবে আমি সাজেস্ট করব আপনি কোনো সুতা দিয়ে কোমরে বেঁধে রাখবেন। আপনি যতক্ষণ ইচ্ছা দেখবেন আপনি মিলন করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই শক্তি দান করবেন, অনেক সক্ষমতা দান করবেন। অনেক দুর্বল থাকলেও আপনি এই গাছের শিকড়টি ব্যবহার করুন, দেখবেন আল্লাহ পাক আপনাকে অনেক শক্তি দান করবেন। আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আপনি আমল করুন। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হতাশ করবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যৌন যত রোগ আছে, যৌন যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।